এই জায়গা বারো মাসই মানুষ যেটা জমিতে পারবি না সেটা এই জায়গা পলি হাউসের নিচে করা সম্ভব। টাকা দিয়ে বেকার যারা বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে যে চার লক্ষ টাকা খরচ করে বিদেশ যাওয়ার চাইতে চার লক্ষ টাকা যদি বাংলাদেশে খরচ করা যায়, ওইটুকু জায়গার উপর বিদেশে যেভাবে কষ্ট করে ওই কষ্টটুকু এই দেশে করলে পঞ্চাশ হাজার টাকা মাসে কামাই করা সম্ভব।
আপনারা জানলেন এই পলি হাউসটি কিভাবে তৈরি করা হয়েছে, এখানে কিভাবে চাষ করা হচ্ছে, সবকিছুই বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানলেন।
মালয়েশিয়া থাকতে আমি পরিকল্পনা যে বাংলাদেশের মাটিতে আমি একদিন যদি এইরকম একটা চাষবাস যদি করতে পারি, এই দেশে মানুষ কাজ করে খায় আর আমার নিজের জায়গাতে আমি নিজে করে এটাই আমি পরীক্ষা করব, যদি মানুষের উপকারে যদি আসে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা এসেছি দাঁড়িয়াল গ্রামে। দাঁড়িয়াল গ্রামে একটি আহ চাষিকে দেখলাম যে কৃষকটি আধুনিক পদ্ধতিতে চাষ করছে। আমাদের এখানে বিভিন্ন ধরনের ফসল রয়েছে, এগুলো আধুনিক পদ্ধতিতে বাইরের দেশে যেরকম করে চাষ করা হয় ঠিক সেরকম করেই চাষ করছে। তা আসুন আপনাদের দেখাই এবং তার সাথে কথা বলি যে সে আসলে এই যে গ্রিন হাউস পদ্ধতি যে চাষটা করছে বা মালয়েশিয়া বা বিভিন্ন দেশে যে চাষগুলো হয় সেরকম ভাবে যে চাষটা করছে, এই চাষটা কিভাবে সে শুরু করলো এবং এখানে রেজাল্ট কিরকম আসছে, কতদিন ধরে সে শুরু করছে। আসুন দেরি না করে চলুন ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
তো আপনার নাম কি এবং আপনার ঠিকানাটা যদি একটু বলতেন প্রথমেই।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, দাঁড়িয়াল, নন্দুলা ইউনিয়ন, জেলা থানা বগুড়া।
যাক, তো আপনি এখানে এটা কি পদ্ধতিতে চাষ করেছেন? এর আগে তো আমি কখনো এরকম পদ্ধতি আমাদের এলাকায় বা বাংলাদেশেও খুবই কম হয়। একমাত্র যারা শিক্ষিত আছে তারা অনেক জায়গায় পরীক্ষামূলকভাবে এই চাষ বা দেখা যায় গ্রাম অঞ্চলে মালচিং পদ্ধতিতে চাষ করে। তা আপনারা দেখছি একবারে ভিন্ন রকম চাষ পদ্ধতি।
এটা মালয়েশিয়া প্রযুক্তি, মালয়েশিয়ায় এরকম করে চাষবাস করা হয়। সেখানে আমি দীর্ঘ আট বছর থাকি, তাকে এগুলো শিখে বাংলাদেশে করার জন্য আমি চেষ্টা করতেছি। দেখি ইনশাল্লাহ যদি আমি সফল হতে পারি।
এখানে আপনি চাষ পদ্ধতিটা শুরু করলেন কিভাবে বা এই পদ্ধতি আপনার নাম কি, নাম জানা আছে কি? এই পদ্ধতির নাম কি?
এটা হচ্ছে পলি হাউস।
পলি হাউস। আমরা একটা জানি হচ্ছে গ্রিন হাউস, যেখানে তাপমাত্রা কন্ট্রোল করে চাষ করা হয়, তারই ঠিক সেম বলা যায় যমজ ভাই পলি হাউস।
পলি হাউস
মানে ঠিক গ্রিন হাউসের মতনই, গ্রিন হাউসটা হয় কাঁচের ঘরে আর আপনার পলি হাউসটা হচ্ছে পলিথিন দিচ্ছে, ঠিক ওই রকমই চেষ্টা করা হয় তাপমাত্রা কন্ট্রোল করে সারা বছরই সব ধরনের সবজি চাষ করার জন্য। আপনার উদ্দেশ্যটা কি এখানে?
এখানে উদ্দেশ্য হলো তাপমাত্রা যেরকম হবে সেই অনুকূলেই আবাদ করা লাগবে।
যেহেতু বাংলাদেশে তাপমাত্রা যেটুকুই হোক শশা আবাদ সারা বছর করা সম্ভব। তাপমাত্রা যদি অধিক হয় তখন এই জায়গা তরমুজ আবাদ করা যাবে।
তো ভাই চলুন একটু ঘুরে ঘুরে দেখি যে কোন জায়গায় কি সিস্টেমে ঘরটি আপনি তৈরি করেছেন, একটু দেখান।
দেখেন, সমস্যা নেই।
মানে ঘরটি তৈরি করার ফুল ডিটেলস বিবরণ আমাকে একটু দেখিয়ে দেখিয়ে দেখান।
এখানে খুঁটি দেওয়া আছে দশ ফিট বাই দশ ফিট।
মানে এই যে খুঁটিগুলান,
হ্যাঁ, দশ ফিট বাই দশ ফিট। আর এর ভিতর যখন ঘিন্নিগুলো সেট করা হচ্ছে তখন দশ ফিট বাই দশ ফিট অন্তর ঘিন্নি সেট করা হচ্ছে।
ঘিন্নি বলতে আপনি যেটা বোঝাচ্ছেন এটা হচ্ছে যে ফগার, যেটা বলা হয় ফগার বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, পানি পানি ফোয়ারা। হ্যাঁ
তো দর্শক মন্ডলীরা, ভাই যেটা বলছে ঘিন্নি, এটা হচ্ছে যে ফগার, যেটা আপনার ওই যে আলু স্প্রের মতন যেরকম কুয়াশার মতন ঝিরিঝিরি তাপমাত্রা কন্ট্রোল করার জন্য আহ ঝিরিঝিরি যে বৃষ্টির মতন, যে কুয়াশার মতন যে বৃষ্টিগুলো দেওয়া হয় চাষের জমিতে, সেটাকে বোঝাচ্ছেন তিনি। তো এইটা দশ ফিট বাই দশ ফিট পরে আপনার লাগানো হয়েছে।
হ্যাঁ,
এরপরে আর এখানে কি কি সেট আপ করছে উপরে পলিথিন বা নেট কি কারণে কিংবা?
না, এখানে এখানে সুতো দিয়ে এই জিনিসটা তোলা হবে। এইদিকে এই যে করলার গাছ, করলার গাছটা সাত ফিট আট ফিট উপর থেকে এই জানলায় আসবে। এই একটা গাছ তিরিশ ফিট পর্যন্ত লম্বা হবে।
আচ্ছা, আপনি এই সাইডে যে করলার গাছটা দিয়েছেন, এটা কি যে যে রাস্তাটি, মানে এখানে যে যাওয়ার রাস্তাটি রেখেছেন, এই যে সরু রাস্তাটি যেটা রেখেছেন, এটার উপর দিয়ে গুণা টানছেন যে তার, এটার উপর দিয়ে এই জানলাগুলো উঠবে
হ্যাঁ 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 হ্যাঁ, জানলার উপর এই গাছগুলো সব উঠবে।
বলছি। এটা আপনার বয়স কেমন হলো এখন করলার গাছের?
করলা গাছের বয়স হচ্ছে এখন উনত্রিশ দিন।
উনত্রিশ দিন। তো করলা গাছ লাগানোর সঠিক নিয়ম কি? কত দূর দূরত্ব দূরত্বে এক গাছ থেকে আরেক গাছ লাগানো যায়?
যদি সুতো দিয়ে তোলা যায় তাহলে এক দেড় ফিট পর পর লাগালে যথেষ্ট, এবং তা কাটিং করে দেওয়া লাগবে।
আচ্ছা, আপনি যে এই যে চতুর সাইডে নেট দিয়েছেন, চতুর্মুখী নেট দিয়েছেন, নেট দেওয়ার উদ্দেশ্যটা কি আপনার?
মশা মাছি পোকা পাখি যাতে না আসতে পারে সেই জন্য তেমন কীটনাশকের প্রয়োজন নাই।
যখন এক জায়গায় আপনার মশা মাছি যখন না আসতে পারবে বা পরজীবী যখন না আসতে পারবে, না ঢুকতে পারবে, তখন অন্য অন্য জমি থেকে রোগ বালাই আপনার এখানে ছড়াতে পারবে না।
না,
যার ফলে দেখা যাচ্ছে আপনার আহ বিষাক্ত যে কীটনাশক আমরা ব্যবহার করি জমিতে, এই বিষাক্ত কীটনাশক ছাড়াই আমি অরিজিনাল জেনুইন একটা ফসল আমি উৎপাদন করতে পারবো, যা খেলে মানুষের শরীর স্বাস্থ্য সব দিক থেকে কোনো ক্ষতি হবে না।
ভালো থাকবে
এটা আপনি আপনার মূল উদ্দেশ্য আর কি।
উদ্দেশ্য।
তো এখানে দেখলাম নেট দেওয়ার উদ্দেশ্য, এটা পলিথিন দেওয়ার কারণ
কারণ বৃষ্টির পানি যাতে গাছে না পড়ে, গাছে বৃষ্টির পানি না পড়লে গাছ একটাও মারা যাবে না।
আচ্ছা, আমি বলি, সেটা হচ্ছে দর্শক মন্ডলী, এই পলিথিন দেওয়ার কারণ হচ্ছে যখন আপনার খোলা আবহাওয়াতে চাষ করা হয় তখন বৃষ্টির পানি কখন কিরকম প্রয়োজন এই গাছগুলোর সেটা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি না, কারণ উপরে যখন আকাশ খোলা থাকে তখন তার ইচ্ছা মতো কিন্তু বৃষ্টি এখানে পড়ে। আর যখন আমরা পলি হাউস করবো বা পলিথিন দিব উপরে, তখন এই গাছটির কতটুকু বৃষ্টি প্রয়োজন বা পানি প্রয়োজন, কখন পানি প্রয়োজন, সেই অনুযায়ী পরিমাপ করে আমরা পানিটি দিলে গাছটি থেকে ফলন বা রেজাল্ট আমরা ভালো পাবো। আর এখানে দেখতে পাচ্ছি, এখানে আপনি কি গাছ লাগাইছেন একটু দেখান, কি গাছ লাগাইছেন বা এটা কিভাবে বড় হবে বা কিভাবে লাগাইছেন, কথাটা একটু জোরে বলেন।
শশার গাছগুলো এক ফিট পর পর দুটো করে গাছ লাগাচ্ছি, যাতে আমার এই বারো ইঞ্চি আছে তফাৎ, বারো ইঞ্চির মাচায় দুটো গাছ যাতে দুই মুড়ো সাইড যাতে হয়ে যায়। এই যে একটি এক জায়গাতে দুটো করে গাছ লাগানো আছে, আর এই যে সুতো দিলে পেলা দুই গাছ দুই দিকে যাবি, এইভাবে যাবি।
দুই সুতা দিয়ে দুই গাছ উঠে যাবে,
হ্যাঁ, একটা গাছ এই দিক দিয়ে যাবি, একটা গাছ এই দিক দিয়ে যাবি, তখন এক হাত ফাঁক পাবি, তখন গাছের কোনো সমস্যা আর হবে না।
তখন যখন এটা উঠে যাবে দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ,
আর এটা আপনার বয়স কেমন হচ্ছে বা কতদিনে ফলন দেবে এবং পরিচর্যা কি কি করছেন, এখানে কি কি করা লাগে?
এই গাছ আমার লাগানো আছে চোদ্দ দিন হচ্ছে, কিন্তু ফলন আসবে আর চোদ্দ দিন।
এগুলো আপনি কি জাতের শশা, হাইব্রিড না কি জাতের জাত আছে একটা?
হাইব্রিড শশা, শশার নাম কি রে? Master seed.
Master seed, হাইব্রিড জাতের শশা মাস্টার সিড।
হ্যাঁ, মাস্টার সিড। এই এই শশা তিরিশ দিনের মধ্যেই ফল আসবে।
তিরিশ দিনের মধ্যে এই শশার ভালো একটা রেজাল্ট আছে।
হ্যাঁ,
আর এখানে শশা ছাড়া আর কি কি আছে আপনার এখানে?
শশা ছাড়া সাইড দিয়ে আছে ধনের পাতা, আছে লাল শাক,
ধনিয়া পাতা আছে, লাল শাক আছে,
আর পালং শাক। এটা এটা আছে কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়ো আর জৈব জৈব আছে।
হুম, মানে কাঠের গুঁড়া জৈব সার দিয়ে কোকোপিট তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
এটার ভিতরে আপনি কি করেন, বীজ লাগান, চারা লাগান?
চারা লাগানো আছে। আর
এখানে বীজ লাগান, বীজ থেকে চারা উৎপাদন হয় এখানেই।
আর এটা আছে কোকোপিট, এই কয়টা আছে কোকোপিট, মানে পরীক্ষা হচ্ছে যে এই কয়টা কোকোপিট, আর এটাও আছে কাঠের গুঁড়ো।
হুম, না, আপনার উদ্দেশ্য হচ্ছে আগে পরীক্ষামূলক ভাবে দেখতেছেন যে সব ধরনের জিনিস করে যে কোনটাতে রেজাল্ট আপনি বাংলাদেশে আবহাওয়াতে এই পলি হাউসে ভালো পান।
হ্যাঁ, সেটাই ভালো পাওয়া যায়, এই জন্য আমি চেক করতেছি।
দর্শক মন্ডলীরা দেখতে পাচ্ছেন এখানে আহ চারাগুলো খুব সুন্দরভাবে হয়ে উঠছে। খুব কম সংখ্যক চারা এখানে মার গেছে, প্রায় সব চারাই এখানে গজিয়েছে। তো এই চারাগুলো যখন পরিপূর্ণ হবে তখন কয়দিন পরে এই চারাগুলো তুলে উঠে লাগানো হয় ভাই?
এই চারাগুলো হতে লাগবে আঠারো দিন করলের চারা, শসের চারা লাগবে বারো দিন।
হুম, শশার চারা বারো দিন, করলের চারা আঠারো দিন পরে আপনি এখান থেকে উঠিয়ে ডাইরেক্ট জমিতে বা মাটিতে আপনি রোপণ করতে পারবেন।
ওটা শসের চারা। হ্যাঁ, লাগান যাবে, সমস্যা নেই।
বুঝলাম।
এই যে এই চারার বয়স হচ্ছে এখন চোদ্দ দিন, এটা
হুম।
তাহলে এখন এই জিনিসটা তুলবার গেলে তোলা যাচ্ছে, কোনো সমস্যা নেই।
তো এবার আমরা একটু জানতে চাই যে এই সয়েল প্রসেসিংটা আপনি কিভাবে করেছেন, মানে মাটি প্রস্তুত কিভাবে করেছেন?
এই মাটির গোবর
হুম
গোবর দেওয়া আছে প্রচুর পরিমাণ, আর তারপরে দেওয়া আছে লিটার, মুরগির লিটার, তারপর দেওয়া আছে এমপি, টিএসপি, পটাশ,
হুম মানে আপনার মাটির আর্দ্রতা দেখতেছি মোটামুটি, মানে একেবারে স্যাঁতসেঁতেও না, একেবারে আপনার শুকনাও না, মানে আর্দ্রতাটা ঠিক আছে, মানে একবারে মিডিয়াম কোয়ালিটি, যেটা আপনি পারফেক্ট একটা মানে চারা লাগানোর উপযুক্ত মাটি হিসেবে তৈরি হয়েছে আর কি।
ঝুরঝুরো, একবারে ঝুরঝুরো। হ্যাঁ,
তো এটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে ফলনটা আপনার ভালো হয়,
ভালো হয়, আর মাটিটাও যেন ঝুরঝুরো সবসময়ের জন্য থাকে। তাই আমি মালয়েশিয়া থাকতে আমি পরিকল্পনা যে বাংলাদেশের মাটিতে আমি একদিন যদি এইরকম একটা চাষবাস যদি করতে পারি, এই দেশে মানুষ কাজ করে খায়, আর আমার নিজের জায়গাতে আমি নিজে করে এটাই আমি পরীক্ষা করব। যদি মানুষের উপকারে যদি আসে, আমি নিজে যদি স্বাবলম্বী যদি হতে পারি, তাহলে হ্যাঁ, বিষমুক্ত খাওয়ার জন্য চতুর্ধার নেট করছি, যাতে কোনো জায়গা আমার বাদ নাই, যে হ্যাঁ কীটনাশক যাতে অল্প পরিমাণ হ্যাঁ না হলেই লয়, তাও সেই কীটনাশক গাছে না, নেটে ব্যবহার করলেই চলবি।
মানুষকে যদি বিষমুক্ত খাবার খাওয়াতে পারি, যাতে কীটনাশক ব্যবহার করতে না হয়, যেটা না হলেই নয়, মানে আপনি এই নেটে ব্যবহার করেন,
হ্যাঁ, নেটে ব্যবহার করলে চলবি, গাছে ব্যবহার করা লাগবে না।
নেটে ব্যবহার করলে কেমন হবে আপনার মশা মাছি ওখান থেকে,
হ্যাঁ, ওই জায়গার থেকেই মশামাছি
আপনি যখন এই নেটে যখন কীটনাশকটা ব্যবহার করবেন তখন মশা মাছি যেটা ঢোকার জন্য চেষ্টা করবে ওখানে এসে ওই গন্ধে বা ওইটার অ্যাকশনে ওখানেই সে মারা যাবে, ভিতরে আর প্রবেশ করতে পারবে না।
চেষ্টা করবি, সেটাই ওখানে হ্যাঁ মারা যাবে। হ্যাঁ, এই যে এই চারাটা, এই করলের চারাটা বয়স হচ্ছে এগারো দিন, এগারো দিন মানে বিশটা আগে ইয়ে করা হচ্ছে, রোদে দিয়ে ভিজানোর পর রোদে দিয়ে ট্যাগ করার পরে এটি ফেলানো হচ্ছে, এগারো দিন হচ্ছে।
হুম। আচ্ছা, আপনি এখন আরেকটা তথ্য দেন আমাকে যে একটা চারা, যে কোনো চারা, সেটা হোক করলে চারা হোক বা শশার শশার চারা, যে কোনো চারা থেকে ভালো ফলন বা ভালো গাছ পেতে হলে আমাদের প্রথম থেকে সেই বীজ থেকে প্রথম থেকে কি কি করা দরকার?
প্রথম আগে বিচি শোধন করা লাগবে, আদাকের ভেতর ভিজিয়ে যদি এক ঘন্টা রাখা যায়, তারপরে আবার তুলে রোদে দিয়ে ট্যাগ করে নিয়ে তারপরে সেই জিনিসটা যদি দেওয়া যায়, তাহলে বারো দিনকার চারা লাগানো সম্ভব।
বুঝলাম। তাহলে আপনি সেই চারা থেকে ফলনও মোটামুটি ভালো পাওয়া যায়।
হ্যাঁ, ভালো পাওয়া যায়। আর এই যে এদিক দিয়ে যে পালং লাগানো আছে, পালং, এই যে এটি আসেন, এই যে পালং শাকটা যে লাগানো আছে, এই পালং গুলো হবি, এটাও হবি।
তো হুম
আর এই শসের গাছটা যখন উপরে উঠে যাবি তখন এই জায়গাটা আমার পড়ে থাকবি।
হুম
পড়ে থাকা লাল শাক হোক, পালং শাক হোক কিংবা ধনের পাতা হোক, সেইগুলো জিনিস পরিপূর্ণ করা যাবে আর সেই জিনিসটা তোলা সম্ভব হবে, কারণ এই গাছের সাথে কোনো প্রকারের এই জায়গা ছায়া হবে না।
বুঝছি, মানে আপনার কথা হচ্ছে একই জায়গায় আমি একসাথে দুই থেকে তিন ধরনের সবজি বা ফসল আমি আবাদ করতে চাষ করতে পারতেছি এই পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ, দুই থেকে তিন ধরনের আবার সব সময়ের জন্যই করা যাবে।
আর এখানে কি আন সিজনে যে ফসলগুলো হয় সেগুলোকে এখানে চাষ করা যায়? সিজন আসার আগেই কোনো ফসল এখানে চাষ করা যায় কি?
এই জায়গা বারো মাসই মানুষ যেটা জমিতে পারবি না সেটা এই জায়গা পলি হাউসের নিচে করা সম্ভব। জমিতে এখন এই যে বৃষ্টি হচ্ছে, এখন আমি কাজ করতে পারছি, কিন্তু যারা খালি মাঠে লাগাচ্ছে তারা তো বৃষ্টির মধ্যে কাজ করতে পারবি না। তো অতএব এই জিনিসটা করে ফেললে উপকার অবশ্যই আছে, সারা বছরই ফসল পাওয়া যাবে। টাকা দিয়ে বেকার যারা বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, যে চার লক্ষ টাকা খরচ করে বিদেশ যাওয়ার চাইতে চার লক্ষ টাকা যদি বাংলাদেশে খরচ করা যায়, ওইটুকু জায়গার উপর বিদেশে যেভাবে কষ্ট করে ওই কষ্টটুকু এই দেশে করলে পঞ্চাশ হাজার টাকা মাসে কামাই করা সম্ভব। বিদেশ যায় প্রতারিত না হয় এই কাজগুলোই করা উচিত।
আপনি আপনি কোন দেশে ছিলেন?
মালয়েশিয়া
ওখানে কি কাজ করতেন?
এই কাজগুলোই করছি আমি, এই কৃষি কাজই করছি আট বছর।
না ওখান থেকে কত বছর যাবত ওখানে ছিলেন? আট বছর ওখানে থেকে অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশে এসে আপনি এই কাজটাই করেছেন।
হ্যাঁ, এই কাজটাই আমি ইয়ে করছি যে বাংলাদেশের লোক যাতে উপকৃত হতে পারে, যে টাকাটা দিয়ে বিদেশ যায় দৌড়াদৌড়ি করার চাইতে এই দেশে যদি ওই টাকা যদি খাটে আর ওই দেশে যতটুকু কাজ করা লাগে ততটুকু যদি এই দেশেই কাজ করতে পারে, তাহলে ওর চাইতেও বেশি পয়সা কামাই করা সম্ভব। তো আরো ধাবড়া যাবে, ওই লিখতে পুলিশ আসবি সমস্যা। আর এই দেশে নিজের দেশ, কোনো প্রকার সমস্যা নেই, সমস্যা ছাড়াই কাজ।
আপনি ইচ্ছা স্বাধীন মতো নিজের ব্যবসা নিজের প্রতিষ্ঠান,
আর নিজের জিনিস নিজে দেখা যাচ্ছে, যখন খুশি তখন করা যাচ্ছে।
প্রয়োজনে আপনার এখানে আরো দুই চারজন লোকের আপনি কর্মসংস্থান তৈরি করে দিতে পারবেন কাজের মাধ্যমে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। তো আপনি দর্শকরা যদি আপনার এটা দেখে অনুপ্রাণিত হয়ে যদি করতে চায়, যদি আপনার কাছ থেকে জানতে চায় যে ভাই আপনার ওটা একবার দেখবো বা আপনি কিভাবে করেছেন বা আপনার এখান থেকে আহ উৎপাদিত টাটকা শাকসবজি যদি দর্শক ভাই আপনার কাছ থেকে নিতে চায়, আহ তাহলে আপনার সাথে কি অবশ্যই যোগাযোগ করতে পারবে তারা?
অবশ্যই এই জায়গা বিষ মুক্ত সবজি তৈরি হবে।
এবং যে কোনো আপনার সাহায্য লাগলে বা পরামর্শ চাইলে আপনি।
পরামর্শ চাইলে পরামর্শ।
তো দর্শক মন্ডলীরা দেখতে পাচ্ছেন এখানে এক চাচা কাজ করতেছে, তো এগুলোর যত্ন করতেছে, তো কি করতেছে আসুন তার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো গাছগুলো সুতো লাগাচ্ছি, সুতো যা গাছ জাংলা তুলে যাবে।
মানে এই গাছগুলো আপনি সুতো দিচ্ছেন কারণ এখন আর জাংলা তোটার বয়স হয়ে গেছে।
হুম, আর এক সপ্তাহের ভেতর শশা ধরা শুরু হবে।
আচ্ছা, আপনার কাছে এই জিনিসটা কেমন মনে হচ্ছে, বাংলাদেশে আবাদ কেমন হবে বা কেমন আপনার আশা কেমন কেমন মনে হচ্ছে?
আশাবাদী ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ,
আশা করছেন যে এখান থেকে ভালো একটি রেজাল্ট আপনারা পাবেন।
ইনশাল্লাহ।
তো আমার প্রাণপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানলেন এই পলি হাউসটি কিভাবে তৈরি করা হয়েছে, এখানে কিভাবে চাষ করা হচ্ছে, সবকিছুই বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।